বন্ধুরা শীতের ভাপা পিঠা আর এবং গুলি পিঠা কুলি পিঠা বানাবো, তো সেই জন্য আমার কাছে নারকেল করে নিয়েছি ঝুড়ির মধ্যে। তো এই নারকেলটা এখন আমি গোলার মধ্যে দিয়ে দিব। তো সবগুলো নারকেল এই যে দেখতে পাচ্ছ ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব। ছিটিয়ে তারপর কিন্তু গরম পানি দিয়ে কিন্তু নারকেলটাকে আর চালের গুঁড়াটাকে একদম ই করে নেব, গুলে নেব। তো আমি খামিটা তৈরি করার জন্য এই জায়গায় দেখতে পাচ্ছ চালের উপরে মানে নারকেলটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই দেখো পরিমাণ মতো আমি এই জায়গায় লবণ দিয়ে দিচ্ছি, তোমরা যে যেরকম খাও ওরকম দিতে পারো। তো আমি কিন্তু আমার পরিমাণ মতো এই জায়গায় লবণ দিয়ে দিয়েছি। এখন কিন্তু এটাকে লবণ আর নারকেলটা একসাথে মিক্সড করে নেব গুলাটাকে। তো গুলাটা গুলার জন্য নারকেল লবণ সব একসাথে মিক্সড করে তারপরে কিন্তু দিয়ে দিব গরম পানি। আর এই গুঁড়াটা কিন্তু আমি নিজের হাতেই মানে গুঁড়া করে নিছি গালসের দিয়ে। তো এটা মানে পিঠাটা তৈরি করার আগে মানে গুঁড়িটাকে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার কারণ হলো পিঠাটা শুধু আল্লা চাউল দিয়ে যদি বানানো হয় তাহলে যেন একটু নরম করার জন্যে তো ভেজে নিয়েছি। তো ভাজা তারপরে কিন্তু গুঁড়িটাকে এখন নারকেল আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন কিন্তু হালকা গরম পানি দিয়ে গুঁড়িটাকে গুলে নেব। জাল দিতাম না পিঠা যে ফাঁপায় অবস্থায়। তো এখন হলো এই যে দেখতে পাচ্ছ গুঁড়িটাকে গুলে নেওয়ার জন্য এই জায়গায় কিছু পানি দিয়ে দিয়েছি।
হুম।
তো গোলাটা গুলার জন্য কিছু পানি দিয়ে দিলাম এই জায়গায়। তো এখন পানি দিয়ে গোলাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
বড় বা ওই লিপারটা ঘরে দিয়ে ঘরে বয়ে বয়ে বানাবে।
এখন ওই বয়ে বানায় দিয়ে যাবো। তো এই দেখতে পাচ্ছ গোলাটাকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি অল্প পানি দিয়ে, কারণ এটার মধ্যে পানি একটু কম লাগবে। কম লাগার কারণ হলো যেহেতু নিজের হাতের গুঁড়ি, আর বাজারের গুঁড়ি দিয়ে পিঠা অনেক খাইছি, খাইলেও কিন্তু ওই গুঁড়ির পিঠাটা কিন্তু ভালো লাগে না। তো টেস্ট আসার জন্য আমি কিন্তু আজকে বাড়িতেই মানে গুঁড়িটা ই করে নিছি। তো এখন হলো আবার একটু পানি দিয়ে দিলাম, অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে মাখাচ্ছি। তো অল্প অল্প পানি দিয়ে মাখালে মানে গুঁড়ির পানিটা কিরকম লাগে সেটা বোঝা যায়। আর বেশি করে ধপাত করে একদম পানি দিয়ে দিলে তারপর কিন্তু নরম হয়ে যায় কিংবা ই হয়ে যায়। সেই ক্ষেত্রে শক্ত হলে নরম করার ব্যবস্থা আছে, আর নরম করলে কিন্তু শক্ত করার ব্যবস্থা নাই, কারণ গুঁড়ি দিলে পরে কিন্তু আর ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে মনে করো যে আমার খামিটা প্রায় অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখন আমি ভালোভাবে একটু মতে মতে নেব, কারণ মতে মতে যদি নেই তাহলে কিন্তু পিঠাটা মানে বানাতে খুব ই হবে। তো আমার আর একটু পানি লাগবে। তো এই দেখো আর অল্প পরিমাণে মানে পানি দিয়ে দিচ্ছি। তো এখন আবার একটু মতে তারপরে দেখবো যে আমার পানি আরো লাগবে কিনা। যদি লাগে তাহলে দিব, আর যদি না লাগে তাহলে কিন্তু দিব না।
তো এটা দিয়ে কিন্তু গুলি পিঠা বানাবো। আর গুলি পিঠা বানানোর জন্য এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, তারপরে দিয়েছি নারকেল, তারপরে দিয়েছি লবণ। তো এইসব দিয়ে কিন্তু হালকা গরম পানি দিয়ে আমি কিন্তু গোলাটাকে গুলে নিয়েছি। তো তোমরা চাইলে ঠান্ডা পানি দিয়েও গুলতে পারো, যে গরম পানি ব্যবহার করতে না চাও। তো আমি এই জায়গায় হালকা গরম পানি ব্যবহার করেছি আর গুঁড়িটাকে ভেজে নিয়েছি পিঠাটা একটু নরম হওয়ার জন্য, কারণ আল্লা চাউলের পিঠা আর শীতের পিঠা তো এমনিতে একটু শক্ত শক্ত হয়, সেক্ষেত্রে আমি একটু নরম করার জন্য গুঁড়িটাকে ভেজে তারপর সবগুলো উপকরণ একসাথে দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো ভালোভাবে মেশানোর পর এখন কিন্তু দেখো একটা ড্রো হয়ে গেছে। তো আর অল্প একটু পানি উপরে ছিটিয়ে তারপর আমার হাতটা ধুয়ে পিঠা বানানো শুরু করব। এই দেখো এখন কিন্তু গরম পানি দিয়ে আমার হাতটা ধুয়ে নিচ্ছি। যেহেতু এটা দুই হাতের কাজ, তো সেই জন্য মানে দুইটা হাতই ভালোভাবে ধুয়ে নিতে হবে, আর এক হাত দিয়ে এটা বানানো যায় না। তো আমার খামিটা তৈরি করার পর একটু পানি দিয়ে তারপর কিন্তু ভালোভাবে কিন্তু এই যে দেখো একদম ডলে ডলে কিন্তু দুই হাত দিয়ে কাইটা করে নিচ্ছি। আর পিঠাটা এখনই বানিয়ে ফেলবো। তো আমার গুলার ভিডিওটা কেমন হয়েছে, খামি তৈরি করার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবা। তারপরে চলে আসবো নতুন কোনো পিঠার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।